তো আজকে কিছুক্ষণ আগেই কিন্তু মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করেছেন এবং সেই বৈঠকে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন যারা আবেদন করেছিলেন তাদের কাজ কবে থেকে শুরু হবে এই নিয়ে বিস্তারিত বলেছেন। অর্থাৎ আপনারা যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের নাম কবে থেকে তোলা শুরু হবে এবং কবে নাগাদ টাকা পেতে পারেন এই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী যাবতীয় ডিটেলস বলেছেন। সেই ভিডিও আমরা দেখব। পাশাপাশি কিন্তু পশ্চিমবঙ্গে আরো একটি নতুন প্রকল্প চালু হচ্ছে, সেটাও মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তো প্রথমে আমরা দেখে নেব মুখ্যমন্ত্রী এই বিষয়ে কি জানিয়েছেন। নতুন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদের নাম কবে থেকে উঠবে এবং নতুন যে প্রকল্প চালু করছে সেই প্রকল্পের নাম কি, তারপর আমরা বিস্তারিত আসছি।
এবং দুয়ারে সরকার প্রকল্পে আমাদের প্রায় দশ কোটি মানুষ অংশগ্রহণ করেছে এবং তাদের নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু কিছু পড়ে আছে টেন পার্সেন্ট বিভিন্ন স্কিমের ব্যাপারে। সেই স্কিমে যারা অ্যাপ্লাই অলরেডি করেছেন তাদেরটা আমরা ডিসেম্বর মাস থেকে শুরু করব, বিশেষ করে যেগুলো আমরা করতে পারি, যেমন লক্ষীর ভান্ডার বা এই টাইপের কিছু স্কিম। এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, যেটা আমার চিফ সেক্রেটারি, আমি এবং ডিজি পুলিশ আছেন। এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান।
তো আশা করি বুঝতেই পারলেন, মুখ্যমন্ত্রী কিন্তু নিজেই জানালেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছেন তাদের নাম ডিসেম্বর থেকে তোলা শুরু হবে। অর্থাৎ ডিসেম্বর থেকে কিন্তু ভেরিফিকেশনের কাজ শুরু হয়ে যাবে, তারপরেই কিন্তু এক এক করে নাম উঠবে। যাদের নাম ওঠার তাদের উঠবে। যদি আপনার অ্যাপ্লিকেশনে কোনো ভুল থাকে বা যদি আপনি পাওয়ার অযোগ্য হন সেক্ষেত্রে কিন্তু আপনারটা উঠবে না। তো জানিয়ে রাখি, ডিসেম্বর মাস থেকে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুনদের নাম, যারা ফর্ম জমা করেছিলেন টাকা পাননি তাদের কিন্তু নাম ওঠা শুরু হবে। পাশাপাশি নতুন একটি প্রকল্প নাম আপনারা শুনতে পেলেন, আমার গ্রাম আমার সমাধান বলে একটি নতুন প্রোগ্রাম চালু করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে কিন্তু আপনারা সমস্ত যে অভিযোগ রয়েছে সেই অভিযোগ জানাতে পারবেন। তো এই ছোট্ট একটি আপডেট আপনাদের দেওয়া ছিল। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।